হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি শেয়ার করছি দোকানের মতো চকচকে ঘরোয়া আমসত্ত্ব, যেটা বানাতে মাত্র 3টি উপকরণ লাগবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো একদম স্পেশাল একটা টিপস, যেটা দিলে আমসত্ত্ব ফাটবে না আর ফ্রিজ ছাড়াই অনেক দিন ভালো থাকবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি।
সবার প্রথমে এখানে আমি 5টা আম নিয়েছি। আমগুলোর খোসাগুলোকে আমি কেটে ফেলে দিয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। আমি এইখানে মিডিয়াম সাইজের 5টা আম নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী আরও বেশি বা কমও নিতে পারেন। এবার আমি আমগুলোকে কেটে নেব। তার জন্য আমি এখানে একটা আম নিয়েছি। এবার আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। আমের এই বীজটাকে এইভাবে কেটে ফেলে দিতে হবে। এইভাবেই আমি সবগুলো আমকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে আমগুলোকে যদি কাটা হয় তাহলে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি সব আমগুলোকে কেটে নেওয়ার পর জলের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে একটু ধুয়ে নেব। এবার আমি এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস জল আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে লবণ দেওয়ার কারণে আমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি লবণটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলোকে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমগুলোকে 3-4 মিনিটের জন্য একটু ভালোভাবে সেদ্ধ করে নেব। আমগুলো এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাতাটা দিয়ে আমগুলোকে এইভাবে একটু ম্যাশ করে দেব। এখানে কিন্তু আমি জলটাকে ফেলে দেব না, সব কিছুকে একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমি মিক্সির জারের মধ্যে দিলাম। এবার আমি এগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। সব কিছুকে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। সব কিছুকে কিন্তু ভালোভাবে পেস্ট করে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা অংশ না থাকে। আর আপনাদের যদি মনে হয় পেস্টটা ভালোভাবে হয়নি তাহলে আপনারা ছেঁকে নিতে পারেন।
আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। এখানে আমি চিনিগুলোকে ক্যারামেল করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি এটাকে এখন নাড়ব না, যখন চিনিগুলো গলতে শুরু করবে তখন আমি এটাকে নাড়ব। চিনিগুলো এখন অনেকটাই গলে গেছে। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেব। ক্যারামেলটাকে আমি তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আমের পেস্টটাকে দিয়ে দেব। এইভাবে আমি আমের পেস্টটাকে দেব আর এক হাতে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে ক্যারামেল তৈরি না করে আমের পেস্টের মধ্যে সরাসরি চিনি দিয়ে দিতে পারেন। এখানে আমি কালারটা একটু সুন্দর করার জন্য ক্যারামেল করার পর আমের পেস্টটাকে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু আজকে আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি তৈরি করব, সেই জন্যই আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার আমি লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে একটু ঘন করে নেব।
এই স্টেজটাই অনেকেই স্কিপ করেন, কিন্তু এই সময়টা ঠিকভাবে না নিলে আম পাঁপড়গুলো শুকিয়ে যাওয়ার পর ফেটে যেতে পারে।
আপনারা যদি ফ্রিজ ছাড়াই এই আমসত্ত্বটাকে অনেক দিন পর্যন্ত স্টোর করতে চান, তাহলে আপনারা এই সময় একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে কিন্তু আমসত্ত্বগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন মিশ্রণটা ঘন হওয়ার সাথে সাথে কত সুন্দর কড়াইয়ের গা ছেড়ে আসছে। এই সময় কিন্তু মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটা থালা নিয়েছি। থালার মধ্যে আমি আগে থেকে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। সাদা তেল লাগিয়ে নেওয়ার কারণে আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর খুব ভালোভাবে উঠে আসবে। থালার মধ্যে আমি আমসত্ত্বের মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটাকে থালার চারিপাশে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে একটু মিশ্রণটা বেশি করেই দিলাম, কারণ আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর আরও একটু পাতলা হয়ে যাবে। এবার আমি এই থালাটাকে রোদের মধ্যে রেখে দিয়ে আমসত্ত্বটাকে ভালোভাবে শুকিয়ে নেব। আপনারা চাইলে এই থালাটাকে রোদের মধ্যে না দিয়ে ফ্যানের হাওয়ায় রেখেও আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে পারেন।
আমসত্ত্বটাকে আমি দুদিন রোদের মধ্যে রেখে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার আমি একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে আমি আমসত্ত্বের ধারগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে দেওয়ার কারণে আমসত্ত্বটাকে তুলতে খুব সুবিধা হবে। এবার আমি আপনাদেরকে আমসত্ত্বটাকে থালা থেকে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আমসত্ত্বটা থালা থেকে উঠে আসছে, একটুও লেগে যাচ্ছে না। ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তার কারণে কিন্তু এত সুন্দরভাবে আমসত্ত্বটা থালা থেকে উঠে এলো। এবার আমি আপনাদেরকে আমসত্ত্বটাকে কেটে দেখাচ্ছি। আমি এইভাবে প্রথমে লম্বা লম্বা করে আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী আমসত্ত্বটাকে কেটে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমসত্ত্বগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমি আপনাদেরকে একটা আমসত্ত্বকে রোল করে দেখাচ্ছি। আপনারা এইভাবে রোল না করে লম্বা লম্বা করে একটার পর একটা রেখেও তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি kacha amer amsotto। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।